আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কোরআন হাদিসের বাণী আলোচনা করব। বিষয়টি হলো, স্ত্রী যখন ঋতুবর্তী অবস্থায় অর্থাৎ মাসিক অবস্থায় থাকে তখন স্ত্রীর সাথে মিলন করা, স্বামী স্ত্রীর মিলন করা সম্পূর্ণ হারাম। তো প্রথমে আসুন আমরা একটু এবার কোরআন হাদিসের বাণীগুলো অধ্যয়ন করে এবং এ থেকে শিক্ষা নেব এবং জীবনে আমল করব, জাহান্নাম থেকে বাঁচব, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জনের কাজ করব, আল্লাহর গোলামি করব। তো যেমন তাফসিরের মধ্যে রয়েছে, কামোত্তেজনা প্রশমনের জন্য স্ত্রীদের মলদ্বার ব্যবহার অথবা মাসিক অবস্থায় তার সাথে সঙ্গম করা আরেকটি মারাত্মক অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত কর্মকে ছোট সমকাম বলে আখ্যায়িত করেছেন। ভয়ঙ্কর কথা। সমকামিতা তো জানেন, পুরুষে পুরুষে সঙ্গম করা, নারীয়ে নারীয়ে সঙ্গম করা, এটাই হলো সমকামিতা। তো এইখানে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসিক অবস্থায় অথবা স্ত্রীর মলদ্বার মানে পিছনে পাশ দিয়ে সঙ্গম করাটাকে সমকামিতা হিসাবে আখ্যায়িত করেছেন। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেটি হচ্ছে ছোট সমকাম, অর্থাৎ পুরুষ নিজ স্ত্রীর মলদ্বার ব্যবহার করা। সাবধান, যদি কেউ করে থাকেন ভুলবশত, উত্তেজনা বশত, সাবধান। সমকামিতার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, আর সমকামিতা ভয়াবহ অপরাধ। এই সমকামিতার অপরাধের জন্যই হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ যেই জাতির কাছে পাঠিয়েছিলেন ওই জাতিটাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিভাবে? একদম তাদেরকে এত উপরে, আকাশের ফেরেশতারাও তাদের হাঁস মুরগির শব্দ শুনছে, এত উপরে উঠাইয়া টপ করে মাটিতে ফেলছে, পুরো উল্টায় দিছে। ওই জায়গাটা অনেকেই বলে মৃত সাগর যেটা, ওইটা নাকি ওই জাতিদের ধ্বংসের এলাকা। এটা লোকজন বলে বা ইতিহাসবিদরা বলে, কিন্তু কোরআনের বাণী হলো এইভাবে তাদেরকে আল্লাহ ধ্বংস করছে। তাই সাবধান, সমকামিতা করা যাবে না।
খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা সত্য বলতে লজ্জাবোধ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত বাক্যটি তিনবার বলেছেন। অতএব তোমরা মহিলাদের গুহদ্বার ব্যবহার করো না, মানে মলদ্বার পিছনদ্বার ব্যবহার করো না। আস্তাগফিরুল্লাহ। যদি কারোর এই বদভ্যাস থেকে থাকে, সাবধান এবং আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা চান, ক্ষমা চান, তওবা করেন, তওবা করেন, তওবা করেন। আল্লাহ তওবা পছন্দ করে, আর কখনো করবেন না। আল্লাহ তাআলা মহিলাদের মলদ্বার ব্যবহারকারীদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। যারা বদভ্যাস রয়েছে পুরুষরা, তারা সাবধান হয়ে যান, রহমতের দৃষ্টি দেবেন আল্লাহ। আবু হুরাইরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরাইরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এমন ব্যক্তির প্রতি রহমতের দৃষ্টি দেন না যে নিজ স্ত্রীর মলদ্বার ব্যবহার করে। একই কথা কিন্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের মলদ্বার ব্যবহারকারীকে কাফের বলে আখ্যায়িত করেছেন। কি আর বলবো, কাফের, ও তো মৃত্যু, ও তো সব শেষ। তো যারা মলদ্বার ব্যবহার করার বদভ্যাস, তারা দেখেন এটা কত ভয়ঙ্কর অপরাধ। মাসিক অবস্থায় স্ত্রীর সাথে ইয়ে করা ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধ থেকে নিজেকে রক্ষা করুন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মহিলাদের মলদ্বার ব্যবহার করলো সে যেন কুফরি করলো। ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ঋতুবর্তী মহিলার সাথে সহবাস করলো অথবা কোনো মহিলার মলদ্বার ব্যবহার করলো অথবা কোনো গণককে বিশ্বাস করলো, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ বিধানকে অস্বীকার করলো। স্ত্রী যখন মাসিক হয় তখন স্ত্রীর সাথে মিলন করা যাবে না, স্বামী স্ত্রীর মিলন করা যাবে না। বিরত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, সংযম ধরতে হবে। এটাই তো আল্লাহর ইবাদত। আল্লাহর হুকুম পালন করাটাই তো আল্লাহর ইবাদত। সাবধান, বি কেয়ারফুল।
সব হারাবেন। সাময়িক 2-3 মিনিটের আনন্দ, উত্তেজনা সব শেষ করে দেবে। আল্লাহ যারা এই আমরা যাদের পাপ বা ভুল করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, তওবা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের মলদ্বার ব্যবহারকারীকে লানত করেছেন। মানে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অভিশপ্ত সে ব্যক্তি যে নিজ স্ত্রীর মলদ্বার ব্যবহার করে। অভিশপ্ত সে ব্যক্তি যে নিজ স্ত্রীর মলদ্বার ব্যবহার করে। ভয়ঙ্কর অবস্থা। বি কেয়ারফুল ভাই, মানে কোথাও কোনো আপনার পজিটিভ ইয়া নাই, সব জায়গায় কিন্তু অভিশাপ, লানত, কাফের, কুফরি, বিধান থেকে বের হয়ে গেছে, এই কথাগুলো বলছে। তাই উত্তেজনাবশত স্ত্রীর মলদ্বার ব্যবহার করা যাবে না এবং উত্তেজনাবশত স্ত্রীর মাসিক অবস্থায়ও সেক্স করা যাবে না। আমাদের সমাজে আসলে ইসলামের প্রচার নেই। আজকে বাংলাদেশের মধ্যে যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, ইসলামী শাসন থাকতো, তাহলে ইসলাম সব জায়গায় প্রচার হতো, মানুষ পাপ করতো না, মানুষ ভুল করতো না, মানুষ ইসলাম সম্বন্ধে জানতো, মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করত, আল্লাহর রহমত আসতো বাংলাদেশের উপর এবং আমরা সুখী সমৃদ্ধশালী জীবনযাপন করতাম। কারণ যেখানে আল্লাহর ইসলামের বিধান অনুযায়ী যে সমাজ, যে রাষ্ট্র, যে দেশ চলে, সেখানে আল্লাহর রহমত আসতে থাকে, রহমত আসতে থাকে, আসতে থাকে, বরকত হইতে থাকে। যেখানে পাপ হইতে থাকে সেখানে আল্লাহর অভিশাপ আসতে থাকে, অভিশাপ আসতে থাকে, অভিশাপ আসতে থাকে, বরকত উঠে যায়। তাই বি কেয়ারফুল, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেন। বাংলাদেশে যেই ইসলামী দল জামাত ইসলামী বাংলাদেশ ইসলামের জন্য কাজ করে, ইসলাম প্রতিষ্ঠা চায়, তাদের সাথে শরিক হন। একটা কথা মাথায় রাখতে হবে ভাই, আল্লাহ আপনার মৃত্যুর পর আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করবে যে আমার হাবিব এবং আমার হাবিবের যেই সাহাবীরা, তারা আমার ইসলাম প্রতিষ্ঠার জন্য এত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এত কষ্ট স্বীকার করছে, তুমি ইসলাম প্রতিষ্ঠার জন্য কি করেছ? তো আপনারা যারা জাতীয়তাবাদ, যারা ধর্মনিরপেক্ষতাবাদ, যারা সমাজতন্ত্র, যারা কমিউনিজম, যারা নাস্তিক্যবাদ নিয়ে ব্যস্ত আছেন, তারা কি জবাব দেবেন মৃত্যুর পর? মৃত্যু তো হবে, মৃত্যু তো কেউ এড়াইতে পারে নাই, আপনিও পারবেন না। সাবধান হয়ে যান। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুক, সকলকে জ্ঞান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।